আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দুপুরের দিকে আমি যখন খামারে ঢুকি, ঢোকার পর দেখি যে এরকমভাবে একটা মোরগ মরে আছে আর কি। দেখতে মনে হচ্ছে যে গাউড়ের মতো মরে রয়েছে। আজকে মুরগির বয়স হচ্ছে উনিশ দিন। মুরগি ঠান্ডা আছে আর মনে হয় ঠান্ডা থেকে মারা গেছে। দেখেন পেটে কিন্তু খাবার নাই, দেখেন খাদ্যতলিতে খাবার নাই। আমি এটা নিয়ে আসলাম, দেখবো এটা কী কারণে মারা গেছে। আমি এটা কাটবো, কেটে দেখবো যে আসলে কেন মারা গেছে আর ভিতরে কি অবস্থা আছে বর্তমানে। তো আমি নিয়ে আসলাম, কাটার জন্য তো অবশ্যই একটা চাকু লাগবে বা ছুরি নিয়ে আসলাম। এখান থেকে আমি কেটে দেখি ভিতরে কি আছে, মানে ভিতরের সমস্যাটা মূলত কোন জায়গা এটা দেখার জন্য। অনেকটা আছে যে কিডনি সমস্যা ও কলিজার সমস্যা এরকমই হয়, তো এটার মূলত কি সমস্যা এটা দেখার জন্য আমি কাটতেছি, দেখি আসলে কেন মারা গেল আর ভিতরে কোনো সমস্যা আছে কি না এটা দেখার জন্য কাটলাম। আর একটা জিনিসের জন্য সরি, আমি আসলে হ্যান্ড গ্লোভস পরা দরকার ছিল, আমি হ্যান্ড গ্লোভসটা পরতে ভুলে গেছি। এটা তো আসলে আমি এটাই দেখতে চাইছিলাম যে আসলে এই মুরগিটার কলিজা ঠিক আছে কিনা, খাদ্যতলি ঠিক আছে কিনা, বা ওভারঅল দেখার জন্য আসলে এটুকু করতে হয়, কাটতে হয় আর কি। এ দেখেন খাদ্যতলিতে কোনো খাদ্য নাই, এই যে আমি ইন্ডিকেট করে দেখাইতেছি এখানে কোনো খাদ্য না, অর্থাৎ মুরগিটা কিন্তু না খায়া পেটে কোনো খাবার ছিল না, যেক্ষেত্রে সে সে মুরগিটা মারা গেছে না খেয়ে। দেখেন এখানে কলিজা কিন্তু ঠিক আছে, কলিজার যে কালারটা থাকার কথা কলিজার ঠিক কালারটা আছে, কলিজা কোনো কিছু হয়নি। তো এখানে যেখানে মূলত খাদ্য যায়, দেখি এটার কি অবস্থা। এখানে তো খাদ্য নাই, বরং আরো এখানে খাদ্য তলিতে একটু মনে হয় সমস্যা দেখা দিচ্ছে। মুরগিটা ঠান্ডা ছিল, ঠান্ডার কারণে মূলত এরকম মারা গেছে মুরগিটা। ঠান্ডা থেকে মুরগি খায় নাই, যে কারণে এরকম হয়ে গেছে আর কি। কলিজা ঠিকই আছে, কিন্তু দেখি মেন যে খাদ্যথলিটা এটার ভিতরে কি অবস্থা। অনেক সময় আছে যে মুরগি তোষ খেয়ে ফেলে, এখন যদি তুষ খেয়ে ফেলে সেক্ষেত্রে তো অন্যরকম, যদি খায় তারপরে তাহলে এটার ভিতরে থাকবে আর কি তোষ।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে ভিতরে তোষ রয়েছে, মানে নতুন যে তোষগুলা দিয়েছিলাম মিক্স আপ করে এই মুরগিগুলা তোষ খাইছে। এই যে এই দেখেন তোষ, দেখছেন তোষ রয়েছে। তাহলে আমাদের এমনভাবে লিটারগুলো নাড়াচাড়া করতে হবে যেন মিক্স খায় নতুন এবং পুরাতন। আর অবশ্যই মুরগিটা আসলে মূলত ঠান্ডা ছিল, আর পরে না খাওয়ার কারণে এরকম হয়েছে। মেন সমস্যাটা হয়েছিল ঠান্ডা।